দেখো বন্ধুরা, এই গরম পড়ে গেছে অল্প অল্প, কিন্তু এইভাবে যদি পাতলা করে মাছের ঝোল বানানো যায় খেতেও সুন্দর আর শরীরের পক্ষেও কিন্তু ভালো। খুব সিম্পল রান্নাটা কিন্তু হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি কাকলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা মাছের রেসিপি। এখন তো গরম পড়ে গেছে আর ওই দিকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তাই একটা পুকুরের টাটকা ধরা অনেক রকমই মাছ আছে, তিন রকমের মাছ আছে, সেটাই তোমাদের বাটা মশলা দিয়ে পাতলা করে একটা ঝোল করে দেখাবো। শরীরের পক্ষে উপকার, খেতেও সুন্দর। তাহলে চলো কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। দেখো এখানে মাছগুলো নিয়েছি, কিন্তু এখানে একটা মিরকি মাছ ছিল, এই মিরকি মাছটার অনেকটা ওজন ছিল, কয়েক পিস করে নিয়েছি। এখানে একটা একটা পোনা মাছ আছে আর কিছু আছে বাটা মাছ। এই মাছটারই আমি রান্না করে তোমাদের দেখাবো আজকে। দেখো মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নেব, দিয়ে মাছগুলো আগে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি উনানটা ধরিয়ে নিয়েছি, কড়াটা গরম করে নিয়েছি, এবার মাছটা আমি ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে মাছগুলো ভেজে নেব। দেখো মাছগুলো কিন্তু একবারে ভাজা হবে না, মাছটা আমি দুবারে ভেজে নেব। দেখো মাছগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা হচ্ছে বন্ধুরা। দেখো মাছগুলো কিন্তু আমি দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, আমি তেল থেকে এবার তুলে নেব। এই বাকি মাছগুলো এই তেলে আমি ভেজে নেব।
দেখো কিন্তু এই মাছগুলো ভাজা হয়ে গেল, তেল থেকে তুলে নেব। আর এখানে আমি একটা নিয়েছি আলু কেটে নিয়েছি, আলুটা একটু কষে নেব আমি। আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু দেখতে ভালো লাগবে, বড় সাইজ করে রেখে দিয়েছি। একটু আলুটা আমি একটু টাইম করে আমি কষে নেব। দেখো বন্ধুরা, এদিকে আলুটা কষতে থাকুক, ততক্ষণ আমি এখানে একটা গোটা পেঁয়াজের অর্ধেকটা নিয়েছি, আর এখানে একটু নিয়েছি আদা কুচি, আর তিনটে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, আর এখানে আছে একটু গোটা জিরে। এইটা আমি শিলনোড়াতে বেটে নেব। দেখো আলুগুলো কিন্তু আমি দুই পিঠ ভালোভাবে কষে নিয়েছি, তেল থেকে তুলে নেব। এই তেলে দেবো পাঁচফোড়ন, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর এখানে এই বাটা মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটু কষে নেব। এখানে কিন্তু আমি আর কিছু ব্যবহার করবো না, একদম পাতলা করে ঝোলটা আমি করবো। দেখো এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো আমি। দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, এবার আমি জলটাকে দিয়ে দেবো। এবার কষে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আমি এখানে আরেকটু জল দিয়ে দেবো, যেহেতু হচ্ছে পাতলা ঝোল করবো। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে অনেকটাই। আমি এবার এখানে মাছগুলোকে আমি ঢেলে দেবো। মাছগুলো ঢেলে দিয়ে আমি এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি এখানে কোনো মশলা আর ব্যবহার করব না। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেল। তোমরা এখানে একটু গরম মশলা দিয়েও নামিয়ে নিতে পারো, কিন্তু আমি কিছুই দেবো না। এবার নামিয়ে নেব।
বন্ধুরা, তাহলে পাতলা মাছের ঝোলের রেসিপিটা আমারও হয়ে গেল। তা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।